আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল থেকে একদম বাজার সদাই সব নিয়ে বসে পড়েছি আপনাদের সাথে। এটা হচ্ছে মূলার শাক, আর এটা তো সবাই চেনেন, সাদা বরবটি। সাদা বরবটি, মূলার শাক এখন যেহেতু সিজন, আর এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, মিনি মাছ, ট্যাংরা মাছ, গুলশা মাছ, তারপর সিলন মাছের বাচ্চা, মানে বিভিন্ন ধরনের মাছ মিক্স করা ছিল। কেটে একটু হলুদ মরিচ লবণ দিয়ে হালকা একটু ভেজে নেব। অনেক দিন পর মিক্স করা মাছ এখন তো পাওয়াই যায় না, বিল টিল এগুলো থাকে, এখন খুব কম পাওয়া যায়। এখন সেই মিক্স করা মাছগুলো পাওয়া যায় না। মাছগুলোকে একটু হালকা ভেজে, মানে একটু কড়া ভাজা দেবো না, হালকা একটু ভাজবো। আর এখন পেঁয়াজটাকে বেটে নিয়েছি আর কাঁচামরিচ কুচিয়ে নিয়ে নিয়েছি, মানে রান্নার প্রস্তুতি আমরা নিয়ে নিয়েছি। এখন রান্না চলে যাব, চলেন রান্না করি। পেঁয়াজ বাটা দিলে কী হয়, তরকারিটা ঘন হয়। এখানে মাছটাকে ভেজে সাইডে রেখে দিচ্ছি কড়াইতে উঠিয়ে। আর ওই যে একটু তেল ছিল ভাজা তেল, ওটা আবার দিয়ে দিচ্ছি। আর আরেকটু তেল লাগবে, এই তেলেই হবে না, রান্না করার জন্য আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে লাল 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 করে একটু ভেজে নিতে হবে। ভাজবো, নাড়াচাড়া করে ভেজে নেবেন। আপনারা হয়তো সবাই জানেন, সবার রান্না এক না। একটু আদা রসুন বাটাও আমি দিচ্ছি। যে যেভাবে রান্না করতে পছন্দ করেন বা যার যার দেশে যেভাবে খায় সে সেভাবেই রান্না করেন, আমি জানি। আমি একটু আদা রসুন দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিব এখন, তারপর একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া। ধনিয়ার কাঁচাটা ছিল না, এটা ছিল টালা পাউডার করা, সেটাই দিলাম। একটু ভালো করে কষে নেব। কষানোর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি লাস্টে, মানে ভালো করে সব কিছু যেহেতু সব মশলা দিয়ে দিয়েছি, এখন লবণ দিয়েছি, একটু পানি দিয়ে আবার একটু কিছুক্ষণ কষাবো। পানিটা দিয়ে কষানোর জন্য মাছগুলো দিয়ে দিলাম, যেন মাছের ভিতরে মশলাগুলো ঢুকে, এই জন্য একটু পানি দিয়ে কষাচ্ছি। তো মাছের আবার মাছ কষিয়ে মাছগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে ওই মশলায় আবার আমি আলু আর সাদা বরবটি এটাকে একটু কিছুক্ষণ কষাবো। মানে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ রান্না করছি আমি। এখন বরবটি আর সাদা আলু এখন কিছুক্ষণ কষাবো। কষিয়ে মাছের লাস্টে মাছ দিয়ে দেবো। আগে কিছুক্ষণ বরবটিটা একটু শক্ত, একটু সেদ্ধ হোক। সাদা বরবটিটা এত মজা, পুরো মিষ্টি মিষ্টি লাগে। কে কে খান অবশ্যই জানাবেন। আমি ইলিশ মাছ দিয়ে খাই, ট্যাংরা মাছ দিয়েও খাই, আবার মিক্স করা মাছ দিয়েও খেয়ে দেখলাম। মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা করে দেখলাম, ভালোই লাগে। আর সাদা বরবটি যে এত মিষ্টি লাগে, মানে আমি প্রচুর, মানে আমি একাই খাই, আমার ঘরের ভিতরে মনে হয় আমার বেশি পছন্দ এটা। ইলিশ মাছ দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। ঝোল দিয়ে দিয়েছি, পানিটা বলক চলে আসলে মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিব। একটা চিংড়ি মাছ দেখলাম বড়, একদম একটা চিংড়ি মাছ ধরা পড়ছে, এতগুলা মাছের ভিতরে একটা বড় সড়ো একটা চিংড়ি মাছ ধরা পড়েছে। ঝোল পানি দিয়েছিলাম, সেটা বলক চলে এসেছে। এখন মাছগুলো সুন্দর করে বিছিয়ে দেবো, তার মাছের ভিতরে একটু মানে রস টস ঢুকে, ঝোল টোল ঢুকবে। আর এই সাইডে আজকে মূলার শাক ভাজি করব।
মাছটাকে ঢেকে সাইডে রেখে দিলাম। মাছটাও প্রায় রান্না শেষ, বলক উঠে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। মূলার শাকের সাথে একটু ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ হলে ভালো হয়। আর চিংড়ি মাছের তো ভীষণ দাম, ছোটো চিংড়িগুলো 1200 টাকা নাকি কেজি। ওগুলো এখন স্বপ্ন হয়ে গেছে। এখানে মূলার শাক কুচি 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 করে কেটে একটু ভাপিয়ে নেব, পানি ফেলে দেব, মূলার গন্ধ যেটা ওটা চলে যাবে। এদিকে পেঁয়াজ আর মরিচটাকেও ভেজে নিচ্ছি শাকের জন্য। শাকটাকে ছেঁকে নিয়েছি। শাকটার সাথে চিংড়ি মাছ যদি হতো না আরও বেশি ভালো লাগতো। আর মূলার শাক এগুলোতে শাক ভাজিতে তেল খায় প্রচুর, আর পানি বের হয়, প্রচুর পানি বের হয়। এই যে ভাপিয়ে পানি ফেলে দিলাম, তারপর ভাজতে গিয়ে দেখি পানির অভাব নাই। এই যে পানি বের হইতে আছে, এত পানি মূলার শাক কোত্থেকে আসছে আল্লাহ জানে। একটু লবণও দিয়ে দিয়েছি, লবণ কম হয়েছে। সবাই অবশ্যই বলবেন আমার ভিডিও কেমন লাগে, ধাক্কা মেরে চলে যাবেন না।